নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিও। আজকে সকালে অলরেডি একটি ভিডিও গেছে, তো এই ভিডিওটা আমার হয়তো সেকেন্ডে পোস্ট হবে, না হয়তো থার্ডে পোস্ট হবে, কারণ অলরেডি একটা ভিডিও আমার আছে আর কি, পোস্ট করা আছে। তো দেখি যেটা সেটা পাবলিক করবো কি না, কারণ এই ভিডিওটা যে টপিকটা আছে সেই টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক এবং আমার মনে হয় এই জিনিসটা আগে বোধহয় পৌঁছানো বেশি প্রয়োজন। তো আজকে আমরা সবাই জানি যে কালনা থানায় সবাই গেছে, ঠিক আছে। একজন সমাজসেবী ম্যাডাম, মানে তিনি প্রাইভেটলি সমাজসেবী করে থাকেন, অনেক মানুষের সঙ্গে তার যোগাযোগ আছে এবং তিনি মোটামুটি তারই একটা নেতৃত্বে সবাই সেখানে গেছে। সেখানে দেখলাম প্রচুর প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেছে, মেনলি তাদেরই রমরমা দেখলাম। আমি তো শুরুতে বুঝতেই পারছিলাম না যে ওটা কোনো ইউটিউব মিট হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে। তো তারপরে বুঝলাম না না, ওটা যে কারণে গেছে সেটা হচ্ছে, মানে সেই জায়গাটায় প্রপার দেখায়নি, ওরা কোথাও বোধহয় পার্ক বা কোথাও একটা বসে আছে। তো আমি ভীষণ অবাক হয়ে গেলাম একটা জিনিস দেখে, ওটার কি খুব প্রয়োজন ছিল? এবং আজকে সকালে আমি কালকে যখন ভিডিওটা করেছিলাম, আমি রিমির মায়ের একটি ভিডিও ভীষণ প্রশংসা করেছিলাম। আমি বলেছিলাম যে উনি যে বুঝতে পেরেছেন যে ওনার মেয়ের সংসার করানো এবং ওনার মেয়েকে উনি কোনোভাবেই আনেননি এবং উনি মেয়েকে অ্যাপ্রিসিয়েট করে যাচ্ছেন, আমি ওনার প্রশংসা করেছিলাম। কিন্তু আজকে কোথাও না কোথাও মনে হচ্ছে বোধহয় আমি আমার সেই জায়গাটা বোধহয় ওনাকে আর দিতে পারবো না, কারণ আজকে বেশ কিছু জিনিস আমি দেখলাম যেটা খুবই অবাক লাগলো। প্রথমে দেখলাম সকালে ওনার একটা ভিডিও এসছে, সেখানে উনি যে এসিটা কিনেছিলেন মেয়ে জামাইকে দেবে বলে, সেই এসিটাকে উনি দোকানে ফেরত দিতে যাচ্ছেন। এই জিনিসটা যদি উনি করেছেন সেটা ওনার ব্যাপার, কিন্তু এটাকে কি খুব দরকার ছিল ভিডিও করে পাবলিক করা? কোনো দরকারই তো ছিল না। সমস্ত কিছু সোশ্যাল মিডিয়াকে এরা সাক্ষী রেখে করে, কেন করে সেটাই অদ্ভুত। আজকে উনি যে জিনিসটা করলেন, এই জিনিসটা নিয়ে কিন্তু ভবিষ্যতে অন্যরকম, এটা হয়তো ওরা অন্য কিছু ভাববে বা ওদের হয়তো খারাপ লাগবে। আমি যদি চাই যে আমার মেয়ে যেখানে সংসার করতে গেছে সেখানে সুখে শান্তিতে সংসার করুক, তাহলে আমি নিশ্চয়ই কাউকে ভয় দেখাবো না। আজকে রিমির সাথে যে জিনিসটা হচ্ছে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু আজকে এটাকে অস্বীকার করা যায় না যে রিমিও পুরোপুরিভাবে নির্দোষ। একটা সময় ছিল যখন আপনি, rimi আরও অনেকে মিলে pritam কে কিন্তু যথেষ্টভাবে অ্যাটাক করা হয়েছে, ওর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শুরু করে অনেক কিছু নিয়ে কথা বলা হয়েছে, ওকে কিন্তু হ্যারাস করা হয়েছে। জোর করে কখনো সংসার হয় না, জোর করে কখনো ভালোবাসা হয় না। কিন্তু হ্যাঁ, চেষ্টাটা অবশ্যই আপনার মেয়ে মানে rimi করছে, অবশ্যই rimi চেষ্টা করছে। কিন্তু আজকে যে জিনিসটা হলো সেটার পর সত্যি কি সেটা ঠিক হলো? আজকে আপনারা সবাই মিলে ওখানে একত্রিত হয়েছেন আপনার জামাইয়ের চ্যানেলটা ওড়ানোর জন্য।
আচ্ছা, এটা কি পসিবল সত্যি? আজকে ধরুন আপনার মেয়ে, আপনার যদি জামাইয়ের চ্যানেলটা উড়ে যায়, মোটামুটি সেইটাই তো আমরা জানতে পারছি, আমি ভুলও হতে পারি যে আপনি ওখানে সবাই গেছে pritam এর চ্যানেলটাকে ওড়ানোর জন্য বা ওর বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়ার জন্য। তাহলে আপনি যদি মেয়েকে ভালোবাসেন, আপনি কি করে আপনার জামাইয়ের খারাপ চাইছেন? আপনার তো ওর ভালো চাওয়া উচিত, কারণ সে আপনার জামাই, তাই না? আমাদের সমাজে জামাই আদর, জামাইকে আমরা একটু বেশি ভালোবাসি মেয়ের থেকেও, কারণ আমরা জামাইকে কেন তোয়াজ করা হয় না, যাতে আমার মেয়েটা ভালো থাকে। তাহলে আপনি যে জিনিসগুলো করছেন এগুলো তো যে কেউ খারাপ লাগবে। মানে ধরুন আপনি কারোর জন্য একটা জিনিস কিনলেন তাকে দেবে বলে, দেবেন বলে, এবারে আপনি তাকে দেবেন না, সেটা ঠিক আছে, ওকে আপনি দেবেন না, কিন্তু তারপরে কি করছেন, আপনি সেই জিনিসটা যখন ফেরত দিতে যাচ্ছেন আপনি সেটা ভিডিও করে দেখাচ্ছেন। এটা তো স্বাভাবিক, আপনি অপোজিট পার্টিকে আপনি অপমান করছেন ইনডাইরেক্টলি। সবার তো একটা মান অপমান বোধ আছে না, তার বয়সটা যতই কম হোক আর সে যতই খারাপ হোক। আজকে rimi র সাথে যেটা হয়েছে সেটা অবশ্যই অন্যায়, আমরা দুদিন ধরে দেখেছি। এইবারে আমি একটা কমেন্টসের অ্যান্সার দেবো, যেটা আমাকে একটা বোন করেছে, আমি ওকে বলেছি যে এই কমেন্টসের অ্যান্সারটা আমি দেবো। তো সেটা হচ্ছে ওর প্রশ্নটা আমি এই মুহূর্তে যেহেতু আমার কাছে নেই আমি পড়তে পারছি না। তো প্রশ্নটা এরকমই ছিল যে দিদি, rimi যদি সত্যি pritam কে ভালোবাসে তাহলে যখন pritam ওষুধ খেয়েছিল কেন rimi সেখানে pritam এর কাছে ছিল না rimi, এইটা নিয়েই একটা মানে কমেন্টস করেছে আর কি ও। তাহলে কি rimi সত্যি ভালোবাসে? আসলে ব্যাপারটা কি জানো তো, মানে ব্যাপারটা হচ্ছে এদের টোটাল ব্যাপারটাই হচ্ছে অন্যরকম। আজকে ধরুন আমি যদি কাউকে ভালোবাসি, আমি তার সবসময় তার সাথে মানে তার খারাপ আমরা চাইবো না, rimiও কিন্তু pritam এর খারাপ চায় না, কিন্তু সেই মোমেন্টটা এমন ছিল pritam মানে তার আগের মুহূর্তে তো আমরা জানি না, কারণ ওষুধটা খাওয়ার পর ওরা লাইফটা স্টার্ট করেছে। pritam হয়তো ওষুধটা খেয়ে ফেলেছে বা rimi হকচকিয়ে গেছে, কি হলো কি হলো, তো সব তো নিজের তো একটা ভয় ওর লাগবে না, কারণ ওদের নিয়ে প্রচুর জল জল ঘোলা হয়েছে, প্রচুর কিছু হয়েছে, তো সেই জন্য লাইভ চালিয়ে রেখেছে। সেদিনকে pritamরা ওষুধটা খেয়েছিল শুধুমাত্র একটি সিন ক্রিয়েট করার জন্য, ওটা বোধহয় প্যারাসিটামল ছিল। যাই হোক, একটা ওরকম বয়সের মানুষ যদি দুটো তিনটে প্যারাসিটামল খায় যে কিছু হবে না, সেটা যেমন pritamও জানতো তেমন rimiও জানতো। আর pritam এর বাবা যেটা খেয়েছিল সেটা rimi র কথা অনুযায়ী বোধহয় কিছু ওর ভিটামিন ট্যাবলেট, তো সেই জন্য হয়তো ওর সেই অতটা ইয়ে আসেনি। কিন্তু এটা আমি কখনোই বলবো না যে rimi নির্দোষ, না, rimi প্রচণ্ড পাল্টিবাজ। যখন rimi যায় যেখানে থাকে সেখানে মানে তাদের সুনাম করে, বাকিদের বদনাম করে। আজকে ধরুন যেটুকু অশান্তি ওদের মধ্যে হয়েছে, এই অশান্তিটাকে ও যদি, আমার যেটা মনে হচ্ছে ও কন্টিনিউ ওর মায়ের সাথে যোগাযোগ রাখছে, এবং ওর মাও যেটা এসিটা ফেরত দেওয়ার আগে বলছিল আমি মেয়ের সঙ্গেও কথা বললাম, তাহলে ওই মেয়েরও তো একটা বলা, একটিবার বলা উচিত ছিল যে মা তুমি এই এসিটা ফেরত দেওয়া যাই করো, তুমি সেটা সোশ্যাল মিডিয়ায় দেখিও না, তাহলে তোমার জামাইয়ের অপমান হবে। সে কিন্তু একবারও বলেনি। তাহলে ও যদি pritamকে, ভালোবাসাটা কোনো আবেগ তো নয়, ভালোবাসাটা কাজের মধ্যে প্রকাশ করতে হবে, আবেগ তার সঙ্গে অবশ্যই থাকবে। কিছুদিন গেলাম, ফুর্তি করলাম, ঘুরলাম ফিরলাম, তারপরে জোর করে সেখানে বসে থাকলে সংসার হবে না। pritam, pritamের মনে যদি সত্যি rimiর জন্য ভালোবাসা থাকে তাহলে সেটা rimiকে সে জিনিসটা ক্রিয়েট করতে হবে, এমনি এমনি হবে না। কিন্তু কথা হচ্ছে যে rimi pritamকে আজকে সংসার করতে দেওয়া কি সত্যি হচ্ছে? আজকে যে জিনিসটা হলো এটার পর তো ওদের মধ্যে আরও অশান্তি বাড়তে পারে। আমি ওই লাইভে শুনছিলাম, অনেকেই তো লাইভ করছেন, বলছেন নাকি pritam কোথায় পালিয়ে গেছে, ওর মা নাকি ওকে ইয়ে করে দিয়েছে। তাহলে আপনি ভাবুন, যদি কোনো ফ্যামিলিতে এই জিনিসটা হয়, ঠিক আছে, এই জিনিসটা হয় ধরুন মানে যেখানে ছেলের বউ কিন্তু বাড়িতেই রয়েছে, আজকে যদি ধরুন rimiর ওপর ওরা টর্চার করছে কি যাই করছে, rimi যদি ওই বাড়িতে না থাকতো, তারপরে যদি ওই এই জিনিসটা করতো, তাহলে কোনো অতটা ইয়ে হতো না, তাহলে সে পুরো দোষটা কিন্তু pritamদের যেত। কিন্তু rimi যেখানে রয়েছে, তাহলে সেই মেয়েটা ওই বাড়িতে রয়েছে, তারপরে তাকে বলা হচ্ছে টর্চার করা হচ্ছে এবং সেখান থেকে বলছে pritam কোথায় চলে গেছে। তো এই যে জিনিসটা হচ্ছে, তাহলে কি pritam যখন ফিরে আসবে তখন কি ভয়ের চোটে rimiর সঙ্গে সংসার করবে? আজকে ধরুন আমরা তো এটা বুঝতে পেরে গেছি যে এরা সব কটা সমান, সব কটা সমান, সব কটা যা কিছু করে সোশ্যাল মিডিয়ার জন্য করে। কাজেই সেই জিনিসটাকে আরও বেশি করে যদি আমি মানে কি বলবো, একটা কথা আছে না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সন্ন্যাসী যদি অধিক হয়ে যায় তাহলে গাজনটা ঠিকঠাক হয় না। যত বেশি এখানে মানুষের ইনভলভ হবে, যত বেশি লোকজন জানতে পারবে, তত কিন্তু এই সম্পর্কটা ধীরে ধীরে ভগবান না করুক এটা অবনতির দিকে যাবে। সম্পর্ক, এদের স্বামী স্ত্রীর সম্পর্ক দুটো মানুষের মধ্যে, দুজনের মধ্যে হয়, সেখানে এতগুলো মানুষ তো অলরেডি জড়িয়ে গেছে, তাহলে আবার কেন সেই জিনিসটাকে নিয়ে এতটা জল ঘোলা? ওখানে এমন অনেক দেখছিলাম আলোচনা হচ্ছে, লাইভ হচ্ছে, ওখানে তো সবাই বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্বরা গেছে। এখন তো সন্দীপের পাতানো দিদি মধ্যমণি, মানে ভিআইপিকে হার মানিয়ে দেবে যাই হোক। এখন আবার তিনি আবার দুটো চ্যানেলে দুটো মানে করে রেখেছেন, মানে তেনার দুটো চ্যানেল তো, একটা চ্যানেলে সন্দীপদের নিয়ে কথা বলেন, তার একটা চ্যানেলে উনি এই pritamদের নিয়ে কথা বলেন। মানে ভালোই বেশ বিজনেস, হ্যাঁ, মানে সত্যি ভাবা যায় মানে কিভাবে চ্যানেল গ্রো করা যায় ওনার থেকে শিখতে হয়। তো যাই হোক, এইগুলো তো একটা ধরুন ট্যাকটিস, যখন খুশি যেখানে খুশি চলে যাওয়া, সংসারে কাজকর্ম ফেলে দিয়ে, বেশ ভালো কিন্তু। তো যাই হোক, তো সেখানে প্রচুর প্রচুর গেছে, এই তোমার লাইভে কজন আছে, এই তোমার লাইভে কজন আছে, সে বিশাল বিশাল ব্যাপার, ঠিক আছে। মানে মনেই হচ্ছিল না, আমি তো একবার মানে ইয়ে হয়ে গেছিলাম যেটা কি ইউটিউব মিট হচ্ছে নাকি না, তারপরে না। আর সব থেকে আমি যে জিনিসটা দেখে অবাক হয়ে গেলাম, মানে আমি সেটা হাঁ হয়ে গেলাম রীতিমতো। এই রিমির মা কিছুদিন আগেই দেখছিলাম উনি ওনার একজন ছেলেকে আছে না, যার চ্যানেলের নামটা গালাগাল কিছু একটা দিয়ে, আমি নামটা আনছি না মুখে, কারণ আমার মনে হয় না ওরকম নাম কোনো চ্যানেলের হওয়া উচিত। তো তার সঙ্গে দেখছি বেমালুম কথা বলছে, মানে পুরোপুরি একদম সব ঠিকঠাক। মানে আমাদের না, অথচ কতগুলো ভিডিও তাকে নিয়ে করে ফেলেছে উভয় পক্ষ, ছেলেটিও করেছে, ওর মাও করেছে, রিমির মাও। তো আমাদেরকে না সত্যি কথা এরা সব কিছু করে কন্টেন্টের জন্য, কন্টেন্ট কন্টেন্টটাই হচ্ছে মেন। আর বাকি ধরুন এই যে সামনাসামনি সবাই হয়েছে একত্রিত, এখানে সম্পূর্ণ অন্যরকম ভিন্ন একটা সমস্ত চরিত্র দেখা যাচ্ছে। মানে এদের কাছে হচ্ছে সব কিছু কন্টেন্ট, এমনকি নিজের মেয়ের সংসার করতে পারবে কি পারবে না, তার জামাইকে কি বলতে হবে সেটাও কি কন্টেন্ট, বাবা সেটাই অবাক লাগছে। যাই হোক, এটা কি হবে সেটা তো আমরা ভবিষ্যতে অবশ্যই দেখতে পারবো, কতটা কার্যকরী হয় আর কি হয়। তবে এটাতে যদি pritam বা rimi বোথ বোথ সাইডে, এখন rimi বা ওরাও তো যথেষ্ট মানে উল্টোপাল্টা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, সেটাও আমরা দেখেছি, অনেক কিছু করেছে, কথায় কথায় ভিডিও নামিয়েছে, তো সেইগুলো যেন আর না হয় সেটাই আমরা আশা করব, যদি এটার জন্য কিছু কার্যকরী হয়। তো বন্ধুরা অবশ্যই নজর থাকবে এইদিকে, আর সে সংক্রান্ত ভিডিও আসবে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন। শেষে একটাই বলবো যে ভালোবাসা জোর করে যেমন হয় না, শুধু আবেগ দিয়েও হয় না, কিন্তু যদি কোনো মেয়ে সংসার সত্যিকারে করতে চায়, কাউকে ভালোবাসতে চায়, তাকে স্বামীর সম্মানটাও খেয়াল রাখতে হবে এবং ছেলেটিরও উচিত তার স্ত্রীর সম্মান এবং তাকে ভালোবাসা। আমার মনে হয় এই এই ক্ষেত্রে না যে জিনিসটা দেখেছিলাম, pritam ও কিন্তু চেষ্টা করেছে, কিন্তু যাই হোক কোনো কিছুই না ওদের ওই লাইভগুলো করা উচিত হয়নি, সেটা pritam-এরও উচিত হয়নি, রিমিরও উচিত হয়নি। এই সব কিছুকে না নিজেদের মধ্যে বোধহয় রাখাটা ভীষণ দরকার ছিল। এই আর পাঁচটা লোক জানলে কি হলো, এই আজকে যে জিনিসটা হচ্ছে, কোনো যদি স্বামী স্ত্রীর মধ্যে কথাগুলো থাকতো তাহলে তো কেউ জানতেই পারতো না, তাই না? কেউ না জানলে কোনো কিছুই কোনো হতো না। এই এত ঝামেলা, আবার একটা নতুন করে বোধহয় কিছু ঝড় আসতে চলেছে, কিছু বলার নেই, জাস্ট মানে আমরাই স্পিচলেস হয়ে যাচ্ছি। বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।